আলাইকুম গাইস, আজকে শাফিন ম্যাংগো মিল্কশেক বানাবে, তার জন্য ওই আম ছিলতেছে, অলরেডি দুইটা তিনটা ছিলে ফেলেছে। এখন আজকে ওর মিল্কশেকটা অনেক মজা হয়, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে শাফিনও কাজ করতে পারে, কিছু না কিছু বানাতে পারে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
পিস লাগতেছে আমার।
এই যে আম কেটে রেখেছে, ও মিল্কশেক বানাবে তার জন্য। কত যে কিছু লাগে শাফিনের, বরফ, ম্যাঙ্গো, দুধ, হইছে, চিনি, হইছে তো, এমন করো কেন? এবার ঠিক করো।
ধুয়ে আনি।
কয়বার ধোয় মগটারে, আমার মগে ক্ষয় হয়ে যাইব গা। মনে হয় চারবার ধুইল ওই এইটা নিয়া। দুধটা
আম।
আরো এই সাইডটা আনো, তারপর কি দিবা? বরফ।
এটা বড় চিনি। আমি দুধ হালকা করে দিমু,
হ্যাঁ দিয়ে দাও, সমস্যা নেই।
বেশি
হালকা গরমে কিছু হয় না, বেশি গরম হইলে তো যে সমস্যা। দিয়া দাও সব দুধ।
আরেকটু একটু বড়। ঢাকনা খোলা।
শাফিনের হাতের মিল্কশেক, ম্যাংগো মিল্কশেক খায়া দেখি কেমন লাগে। কালকেও বানাইছে কিন্তু আমি খাইনি, কারণ ভাল লাগে নাই, শরীরটা ভালো ছিল না, তাই আজকে বানাইতেছে, আজকে খাবো, ট্রাই করব, তারপরে দেখবো যে আসলে শাফিনেরটা কেমন হচ্ছে। হইছে হইছে, কত বেশি বেশি মিষ্টি করো না, বেশি মিষ্টি মজা লাগবে না শাফিন।
ছাঁকতেছে ছাঁকনি দিয়া, যদি আমের আশুস থাকে তার জন্য। বুদ্ধি আছে, এই বুদ্ধিটা আমার হইতো না। মাশাআল্লাহ, আল্লাহ দিলে আমার ছেলের ওই বুদ্ধিটা আছে।
থামো।
ঢালো।
দেখো কত ঝাড়ু।
হ্যাঁ, অনেক সুন্দর দেখতেও তো, কালারটা অনেক সুন্দর হয়েছে। এক্সিলেন্ট, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। ধন্যবাদ সাফিনকে, অনেক অনেক ধন্যবাদ সাফিন আমাকে এত সুন্দর একটা মজাদার খাবার খাওয়ানোর জন্য। একটু খাওয়া দেখো তুমিও।
হয়েছে।
অনেক মজা হয়েছে না? তার মানে তুমিও একটু একটু কাজ করতে পারো। অনেক সুন্দর করে বানাইছে সাফিনে। এই যে এখন সব কাজ করবা কিন্তু তুমি।
না,
এটি সব ঠিক করো, ধুইবা সব নিয়া।
পারবো না।
রাখো, যাও যাও, রাইখা আসো এগুলা।